পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন অধিকার পরিষদের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন।
এবং পুলিশে চাকরি পেয়েছে এরা আসলে কারা? আপনি যদি সুস্থ বিবেকে চিন্তা করেন যে এই লোকগুলো কারা, কোন বিএনপি কিংবা জামাত পরিবারের কেউ কি সেনাবাহিনীর অফিসার পদে কি কেউ নিয়োগ পেয়েছে? আমি এটি কখনোই বিশ্বাস করি না। সুতরাং বর্তমানে সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কাজ করছে, এই পুরো পাওয়ারটাই হচ্ছে আওয়ামী লীগের সেটআপ। সেনাবাহিনীর যে সকল অফিসাররা মাঠে কাজ করছে, এরা বিগত সময়ে আওয়ামী লীগের আমলে নিয়োগ কিন্তু এই আওয়ামী লীগের সেটআপ কিন্তু আমরা ভাঙতে পারি নাই। এই আওয়ামী লীগের সেটআপ যতদিন পর্যন্ত আমরা না ভাঙতে পারবো, ততদিন পর্যন্ত এ দেশের আইন শৃঙ্খলা, এ দেশের মানুষ কখনোই শান্তিতে থাকতে পারবে না। ভারতে বসে এই শেখ হাসিনা যে সকল কর্মকর্তাদের সে নিয়োগ দিয়েছে নিজ হাতে, তাদেরকে দিয়েই কিন্তু এই টনক নড়াচ্ছে। আপনারা গতকালকে দেখেছেন, ডাকসু জনাব প্রায় 200 থেকে 300 কর্মীকে কিভাবে হবে, আর নয়তো সারা দেশে অধিকার পরিষদ সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল এই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে সংহতি প্রকাশ করবে, তাদেরকে নিয়ে যে দেশের প্রতিটি জায়গায় জাতীয় পার্টির যতগুলো অফিস আছে সবগুলোকে গুঁড়িয়ে দেওয়া হবে। জাতীয় পার্টির কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা হবে না। যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে এই সরকারকে কিংবা বিচার বিভাগকে আগামী 7 দিন নিষিদ্ধ করতে হবে। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন আমাদের গণ অধিকার পরিষদের মুখপাত্র তিনি অসুস্থ রয়েছেন। আমি ভাইকে বলবো অল্প পরিসরে গণ অধিকার পরিষদের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি এবং তাদের মুখপাত্র ফারুক হাসান ভাইকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বন্ধুগণ, কথা বলার মতো আসলে পরিস্থিতি অবস্থা কোনোটাই নেই। আমি শুধু আজকে উপস্থিত নেতাকর্মীদের একটা কথাই বলতে চাই, এই বাংলাদেশের মাটিতে হয় জাতীয় পার্টি থাকবে, নয়তো আমরা বিপ্লবের পক্ষের শক্তিগুলো থাকবো। প্রিয় ভাইরা আমার, গতকাল গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতির উপরে হামলা হয়েছে। এই হামলা নূরের উপরে হয় নাই, এই হামলা হয়েছে 2024 সালের বিপ্লবের উপরে সরাসরি কুটের আঘাত। তারা এটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, ভারতীয় পরিকল্পনায় যারাই আগামীতে বাগড়া দেবে তাদের পরিণতি এই নূরের মতো করা হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন গত 3 মাস আগে ভারত এবং বাংলাদেশের সেনাবাহিনীকে দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করা হয়েছিল। সেই প্রকল্প এদেশের মানুষ জেনে যাওয়ার পরে তারা এখন সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টির মাধ্যমে আগামীতে এই বাংলাদেশে আগামীতে তারা।
জাতীয় পার্টিকে নিয়ে আমরা স্পষ্ট করে বলতে চাই, আমার সহযোদ্ধার প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে হলেও এই বাংলাদেশের মাটি থেকে জাতীয় মুনাফেক পার্টির অস্তিত্ব আমরা মুছে ফেলবোই ফেলবো। আমাদের গায়ে এখন থেকেই প্রস্তুত থাকতে কথা একটাই, বিচার।
পরিষদের গতকালকে
আমরা সাথী বন্ধুগণ, বাসায় গেছি আজকে, কার্যালয় গেছি কখন আইছো?
আইসি 3টা বাজে।
3টা বাজে। এই কার্যালয় বলে পুলিশ ঢুকছে।
আগামী 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। যেমনি ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে এই জাতীয় পার্টি সহ স্বৈরাচারের দোসর তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ আমি আবারও বলছি, আমাদের তিনটে দাবি। এক নম্বর, গতকালকের ঘটনা তদন্ত কমিটি গঠন করতে হবে এবং তাই নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে।
দেন একটা দেন। কেডা দিছে?
48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
এই ইয়ারে নাজিম বাইরে লয়ে যাবে সবাই।
সাংবাদিক সাথী বন্ধুগণ, আমরা একটু আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি নুরুল হক নুরের উপর।
নাজিম বাইরে ওই জায়গায় লয়ে যাবে।
হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে সরকারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এই অন্যায়ের প্রতিবাদ করেছে, কিন্তু শির যারা উঁচু করে সেনাবাহিনীর দ্বারা, পুলিশের দ্বারা আমাদের কার্যালয়ের সামনে এসে আমাদের কার্যালয়ের ভিতরে ঢুকে গ্রেপ্তার করেছে, তাদেরকে চিহ্নিত করে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটু আগে খবর পেলাম বাংলাদেশের তিনটা বড় দল বিএনপি, জামাত, এনসিপি, মানে সরকার ঘোষিত তিনটা বড় দল, এই তিনটা দল নিয়ে তারা আগামীকাল বৈঠকের আয়োজন করেছে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে। গণ অধিকার পরিষদ কি বানের জলে ভাইসা এসে? আমার বক্তব্য, আগামীকাল তিন দলের সাথে কোনো বৈঠক হবে না। আগামীকাল বৈঠক হবে সর্বদলীয় বৈঠক। যদি তিন দলের সাথে বৈঠক করে বাকি দলগুলোর সাথে বৈষম্য সৃষ্টি করেন, ওই দলেরা কিন্তু ঘেরাও করা হবে। সবাইকে নিয়ে সর্বদলীয় বৈঠক আগামীকাল হবে, অন্যথায় আপনারা একদিকে আমাদের বলবেন আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, আমরা বৈষম্যের বিরুদ্ধে, অন্যদিকে তিনটা দলকে ঘোষণা দিয়ে, চারটা দলকে ঘোষণা দিয়ে আপনি বলবেন এরা বড় আর আমরা ছোট। এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে এদেশে গণ অভ্যুত্থান হতো না। এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে হাসিনার পতন হতো না। 18 সালের কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি, আমি নিজে 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। এইবার এই কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, কেউ আমার মতন 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে? আমি তাদের উপর যে হামলা হয়েছে, মামলা হয়েছে, তাদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে, আমি সেইটাকে ছোট করে দেখছি না। কিন্তু লাইব্রেরির সামনে নুরুল হক নূরকে যেভাবে 18 সালের 30শে জুন পেটানো হয়েছিল, হত্যা চেষ্টা করা হয়েছিল, এইবার কি এরকম কোন ছাত্র নেতার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে? ত্যাগ কিন্তু আমাদের কম নাই, কিন্তু মাইনাসের খাতায় 1 নম্বরে গণ অধিকার পরিষদ। সেই মাইনাসটা কে করছে? এই অন্তর্বর্তীকালীন সরকার। আমি এই তিন দলকে ছোট করছি না, এইটা সরকারের দায়িত্ব সবাইকে নিয়ে বৈঠকের আয়োজন করা। এত বড় ঘটনার পরে আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেবেন, তিনটা দলের সাথে বসবেন, বাকিরা কি দল না? বাকিদের পছন্দ হয় না? বাকিদের চেহারা সুরত খুব খারাপ, তাই না?
স্পষ্ট ঘোষণা, জাতীয় সংলাপ আগামীকাল ডাকতে হবে, প্রত্যেকটা দলকে নিয়ে সেই সংলাপ করতে হবে, নতুবা যমুনা ঘেরাও করা হবে, যমুনার সামনে গণ অধিকার পরিষদ অবস্থান করবে। কোন বৈষম্য বাংলাদেশে আমরা হতে দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা আমার কাছে জানতে চেয়েছেন যে গতকাল লাল শার্ট পরিহিত যে ব্যক্তি আমাদের উপরে হামলা করেছে তার নামটি যেহেতু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছি, আমাকে খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই তথ্য দেওয়া হয়েছে এবং সেই তথ্য আমি ডিএমপি কমিশনারকে পাঠিয়েছি। আমি তাকে পাঠিয়ে স্পষ্টভাবে বলেছি এই সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে। ডিএমপি কমিশনার আমাকে বলেছেন যে তাকে তারা গ্রেপ্তার ইতিমধ্যে করেছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা বলতে পারবো না, কিন্তু আমাকে বলা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই লাল শার্ট পরিহিত ব্যক্তি সে পুলিশের কনস্টেবল, সে একজন পুলিশের সদস্য, তার নাম মিজানুর রহমান, তার বিপি নং 97 17 19 72 43। সে নুরুল হক নুরের উপর হামলা করে নাই। সে নুরুল হক নূর মনে করে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপরে হামলা করেছে, কারণ সম্রাটের পাঞ্জাবির কালার আর নুরুল হক নুরের পাঞ্জাবির কালার প্রায় একই রকম ছিল, চেহারা দেখতে প্রায় কাছাকাছি, কিছুটা মিল আছে এবং কাছাকাছি বসা ছিল। এই পুলিশের সন্ত্রাস সেইভাবে হামলা চালিয়েছে। মিজানুর রহমান তার নাম। আমরা ডিএমপি কমিশনারকে বলতে চাই, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সেটি আপনারা বিবৃতি দিয়ে আপনারা প্রচার করুন, প্রকাশ করুন। পুলিশের মধ্যে এইরকম মিজানুর রহমানদের মতন হায়না সন্ত্রাস এদেরকে আমরা কোনোভাবেই থাকতে দিতে পারি না। আমরা বারবার বলছি পুলিশের সংস্কার করতে হবে। আমরা বারবার বলছি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। সেনাবাহিনীর সংস্কারের প্রয়োজন নাই, আপনি সচিবালয়ের সংস্কার করবেন, আপনি পুলিশের সংস্কার করবেন, আপনি শুধু ডিজিএফআই এবং সেনাবাহিনীর কোনো সংস্কার করবেন না। এটা কি হতে পারে? শেখ হাসিনা প্রত্যেকটা বাহিনীকে কলুষিত করেছে। 18 সালের নির্বাচন আমরা দেখেছি। সুতরাং অবশ্যই প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। এবং গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, আমরা কি মব সৃষ্টি করেছিলাম,
আমরা কি মব সৃষ্টি করেছি? বিভিন্ন জায়গায় ভুল বার্তা গেছে, এমনকি সরকারের অনেকে ভুল জানে যে আমরা নাকি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছি। সাংবাদিক ভাইয়েরা, আপনারা সাক্ষী, আমরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছিলাম? আমরা আমাদের কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম। আমাদের কার্যালয়ের সামনে আমরা সাংবাদিক সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছিলাম, আর তখনই সেনাবাহিনী অ্যাগ্রেসিভ মুডে, আমার কাছে মনে হচ্ছে ছাত্রলীগের ক্যাডার, আমি এবং নুরুল হক নূর দাঁড়িয়ে আছি, কারণ আমাদের মধ্যে এক ধরনের আস্থার জায়গা ছিল যে আমাদের দেখলে সেনাবাহিনী, পুলিশ তারা হামলা চালাবে না, কারণ এই সরকার আমাদের সরকার। কিন্তু দেখলাম যে আমরা দাঁড়িয়ে আছি এবং এই দাঁড়িয়ে থাকা অবস্থায় নির্বিচারে আমাদের সামনে যারা ছিল হামলা শুরু করলো, এরপর আমাদের উপর হামলা করলো। নুরুল হক নূরকে আপনারা দেখেছেন কিভাবে তার নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, তার চোখ ফাটিয়ে দেওয়া হয়েছে, তার বুকের উপর সেনাবাহিনী কিভাবে ওই বুট জুতো দিয়ে পাড়িয়েছে। আমাদের সেনাবাহিনীর কাজ এটা হইতে পারে? এমনকি তার মাথায় বাড়ি দেওয়া হয়েছে, সেই বাড়ি আমাদের আরেকজন ছাত্র নেতার মাথায় লেগেছে, নুরুল হক নূরের পিছনে ছিল। নুরুল হক নূরের এই যে নাক, মুখ, চোখ ফাটিয়ে দেওয়া হলো, এটা কি কোনো মাস্টার প্ল্যান ছাড়া এমনি এমনি ঘটেছে? নুরুল হক নূরকে মাস্টার প্ল্যান করে হত্যার উদ্দেশ্যে গতকাল আমাদের উপর হামলা করা হয়েছে। আমরা সরকারকে বলবো, এই হামলার যদি বিচার না করেন তাহলে আপনাদের বিচার কিন্তু জনগণ করবে। এক বছরে কিচ্ছু পারেন নাই, পুলিশের সংস্কার করতে পারেন নাই, সেনাবাহিনীর সংস্কার করতে পারেন নাই, ডিজিএফআই, এনএসআই সংস্কার করতে পারেন নাই। আপনারা শুধু কি করেছেন, কি বলবো আসলে, আপনারা শুধু আপনাদের পকেট ভারী করেছেন, আপনাদের সংস্কার করেছেন, আপনারা সবাই দীর্ঘায়িত করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেকে আমাকে বলছে যে গতকাল যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরে আর একটি 1/11 নেমে আসতে পারে, আর একটি 1/11 নেমে আসতে পারে, নির্বাচন বানচাল হতে পারে। আমাদের স্পষ্ট ঘোষণা, এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আমরা মনে করি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন বানচালের সুযোগ নাই। এই ঘটনাকে কেন্দ্র করে অন্য কোনো ষড়যন্ত্র চক্রান্ত করার সুযোগ নাই। এই ঘটনাকে পুঁজি করে আরেকটি 1/11 সৃষ্টি করার কোনো সুযোগ নাই।
আমাদের সভাপতির উপর হামলা হয়েছে এবং এর প্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবৃতি দিয়েছেন, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছেন, জামাতের আমির বিবৃতি দিয়েছেন। পক্ষ থেকে আমরা হচ্ছে।